জাতীয় নারী ক্রিকেট দলের পনেরো জন ক্রিকেটার এখন অবস্থান করছেন কক্সবাজারে এক বিশেষ ফিটনেস ভিত্তিক কন্ডিশনিং ক্যাম্পে অংশ নিতে। গেল আটই মে সেখানে পৌঁছান তারা, আর নয়ই মে থেকে শুরু হয় কঠোর অনুশীলন। তবে ব্যাট বলের দেখা নেই ক্যাম্পে, এটি একেবারেই ফিটনেস উন্নতামূলক ক্যাম্প। তো তারা কি অনুশীলন করছে চলুন জেনে নেই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দলের সঙ্গে নেই কোনো কোচ, থাকছেন শুধু ট্রেনার ও ফিজিও, কারণ পুরো ক্যাম্প জুড়েই চলছে স্ট্রেংথ ও কন্ডিশনিং কার্যক্রম। ক্যাম্পটি চলবে আঠেরোই মে পর্যন্ত। দলের ম্যানেজার গোলাম ফাইয়াজ জানান, এটি ফিটনেস ব্যঞ্জন কন্ডিশনিং ক্যাম্প। মূলত স্ট্রেংথ আপের জন্য রানিং করানো হচ্ছে। বালু ও পাহাড়ে রানিং করায় খেলোয়াড়দের শারীরিক সক্ষমতা বাড়ছে। তিনি আরও বলেন, গতকাল ক্রিকেটাররা সমুদ্রের ধারে বালিতে দৌড়েছে। এই ধরনের পরিবেশ শারীরিক ফিটনেস উন্নয়নে খুবই কার্যকর। ক্যাম্প শেষে আমরা উনিশে মে ঢাকায় ফিরব। এরপর পরবর্তী টুর্নামেন্টের জন্য প্রস্তুতি নিয়ে পরিকল্পনা চলছে। এই ক্যাম্পের লক্ষ্য খেলোয়াড়দের ফিটনেসের সর্বোচ্চ উন্নয়ন, যাতে ভবিষ্যতের আন্তর্জাতিক চ্যালেঞ্জগুলোর জন্য তারা সম্পূর্ণ প্রস্তুত থাকেন।